কাশিমউদ্দিন আহমেদ ফাউন্ডেশন এটার পক্ষ থেকে।
পক্ষ থেকে না?
এই শিবপুরের মানুষের কল্যাণের লক্ষ্যে নানামুখী কর্মকাণ্ডে অংশগ্রহণ করি। এখানে তারেক ভাই আমাকে ওনাদের পক্ষ থেকে যে বৃক্ষরোপণ কর্মসূচি, এই কার্যক্রমকে উৎসাহিত করার জন্য আমাকে আমন্ত্রণ জানিয়েছে। আমি আরও বিভিন্ন জায়গায়, শিবপুরের বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ কর্মসূচি নিজের উদ্যোগেও করেছি। কারণ আমি যে রাজনৈতিক দল করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকেও পরিবেশের ভারসাম্য রক্ষা এবং যেই জীববৈচিত্র্য, পাশাপাশি যে জলবায়ুর যে পরিবর্তন, গ্রিন হাউস প্রতিক্রিয়ার কারণে এই পরিবর্তন থেকে বিশ্বকে রক্ষার জন্য, আগামী প্রজন্মের কাছে বিশ্বকে বাসযোগ্য করে তোলার জন্য যে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা, তার বাস্তবায়নের জন্য আমরা বৃক্ষরোপণ কর্মসূচিকে স্বাগত জানাই। তার অংশ হিসেবে উনি আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন। ওনার পক্ষ থেকে যে বৃক্ষরোপণ কর্মসূচি হচ্ছে, এটাকে সফল করার জন্য আমি এখানে অংশগ্রহণ করছি। তা আমি সকলকে আহ্বান জানাবো, যার যার পতিত জায়গায় বৃক্ষরোপণ করে পরিবেশের ভারসাম্য রক্ষা করুন। মানুষের আগামী প্রজন্মের জন্য এই বিশ্বকে আমরা বাসযোগ্য করে তোলার লক্ষ্যে আমরা এই প্রজন্মের যারা দায়িত্বশীলতার অংশ হিসেবে আমরা বৃক্ষরোপণ কার্যক্রম পরিচালনা করি। এবং এখনই বৃক্ষরোপণের উপযুক্ত সময়। এখন অল্প যত্নে গাছ লাগানো হলে অল্প যত্নে গাছটা বেড়ে উঠতে পারে, গাছটা মারা যায় না। এই জন্য এই উপযুক্ত সময় বৃক্ষরোপণের জন্য সকলের প্রতি আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সকলকে, আজকে যারা আয়োজন করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। এখানে গ্রামবাসী যারা কষ্ট করে এই কার্যক্রমের সাথে যুক্ত হয়েছেন, সকলকে ধন্যবাদ। এটা মানুষের এই কাজ মানুষকে আগামী দিনে বেঁচে থাকার জন্য রসদ যোগাবে। এই কাজে আপনারা সকলে অংশগ্রহণ করবেন এবং এরকমভাবে আরও জনহিতকর এবং মানব কল্যাণের কাজে সবাই এগিয়ে আসবেন। আপনাদের যে ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনকেও বলবো, বিশেষ করে একটি আত্মনির্ভরশীল একটি জনগোষ্ঠী আমাদের এই শিবপুরে তৈরি করার জন্য সম্মানজনকভাবে যাতে তারা বেঁচে থাকতে পারে, তাদের এই ধরনের বিভিন্ন কর্মকাণ্ড আপনারা গ্রহণ করবেন। আমরা আপনাদের পাশে থাকবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।